বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য দোয়া, ভালোবাসা এবং অশেষ কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য আমার ভালোবাসা সবসময়। আর আমার ভিডিও দেখবেন বেশি বেশি ভাই, ভিডিও দেখবেন এই জন্য বলতেছি। আমি আসলে কখনো কাউকে এরকমভাবে রিকমেন্ড করি না যে ভিডিও দেখার জন্য, যে আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ চ্যানেল গ্রো করেন, এই ধরনের কোনো এই ধরনের কোনো কথা আমি বলি না। আলহামদুলিল্লাহ আপনারা যতটুকু সাপোর্ট করেন এতে আমি অনেক শুক্রিয়া, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করেন এবং ভালোবাসেন। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন আমাকে, এটার জন্য আমি আসলে আপনাদের কাছে ঋণী। আর আমি not only business purpose video make করি, আমি কিন্তু শুধু বিজনেস পারপাসে ভিডিও মেক করি না। আমি চাই যে ভাইরা বিদেশে যাবেন, প্রবাসে যাবেন, অন্তত আর আমার মাধ্যমে হোক অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে হোক, তারা যেন ডিরেক্ট একটা কোম্পানিতে যেতে পারে, ডিরেক্ট একটা ভিসা নিয়ে যেতে পারে। আর সেই পারপাসে আসলে ভিডিও মেক করি। যেহেতু ডিরেক্ট কোম্পানির কাজগুলো বাংলাদেশে আসে, আমার একার কাছে না, এরকম আমরা অনেক ভাইরা আছি যারা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, তাদের সকলের কাছে কিন্তু ডিরেক্ট কোম্পানির কাজ আসে। আপনারা ওরকম যে কোনো এজেন্সির মাধ্যমে কাজ করাইতে পারেন, আমার মাধ্যমে চাইলে করাইতে পারেন, অথবা অন্যান্য যে এজেন্সি ভাইরা আছেন যারা ডিরেক্ট কোম্পানির কাজগুলো করে থাকে, যে কোনো এজেন্সির মাধ্যমে কাজ করাইতে পারেন। মূলত এই কারণটাই ভিডিও মেক করা, যেহেতু আপনারা যারা আছেন দূর দূর থেকে আসেন, তারা যেন অথেন্টিক একটা জায়গা চিনতে পারেন, যে অথেন্টিক একটা সোর্স থেকে যেতে পারেন, ভালো একটা এজেন্সি থেকে যেতে পারেন, যে এজেন্সি থেকে গিয়ে আপনারা কখনোই প্রতারিত হবেন না, আপনারা বিপদে পড়বেন না। সেই পারপাসে আসলে ভিডিও মেক করা, যাতে আপনারা নিউজটা পেয়ে যান কোন ধরনের কাজ বাংলাদেশে চলতেছে, অ্যাভেলেবেল ডিরেক্ট কোম্পানির কাজ হচ্ছে এবং কোন ভিসাগুলো ভালো এবং কোন ভিসাগুলো ভালো না। আর আমাদের অনেক ভাইরা, আমরা যারা ভিডিও মেক করে থাকি সোশ্যাল মিডিয়াতে, আপনারা অনেক ভাইদেরকে চিনে থাকবেন যে আমরা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, ডিরেক্ট কোম্পানি সার্কুলার নিয়ে কাজ করি। আসলে এটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল। আর এই চেষ্টাটা সবসময় থাকে আপনাদের প্রতি যে আপনারা যাতে ডিরেক্ট একটা কোম্পানিতে যেতে পারেন সঠিক একটা জায়গা থেকে, সেজন্যই ভিডিও মেক করা। যা হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে আমরা লোক হায়ার করতেছি জেনারেল ওয়ার্কার পদে। জেনারেল ওয়ার্কার পদে যারা যেতে চান সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন সরাসরি, কোনো ধরনের ডেলিগেট নেই, ইন্টারভিউ নেই, যাই ঝামেলা নেই ভাই, ঝামেলা ছাড়া আপনারা যেতে পারবেন। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাইতে ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু আমাদের অনেকগুলা ভিসা ইস্যু হয়ে গেছে অলরেডি, আমাদের ফ্লাইট চলে গেছে এবং আজকেও একটা ফ্লাইট গেছে আলহামদুলিল্লাহ, এবং জুন মাসের এক তারিখে আমাদের আরেকটা ফ্লাইট আছে, অ্যাগেইন ঈদের পরে ষোলো তারিখে আরেকটা ফ্লাইট আছে, কনফার্ম হয়ে গেছে। আর কিছু ফ্লাইট যাবে সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে, সেটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পাবেন, সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকে মূলত সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে জেনারেল ওয়ার্কার পদের জন্য স্পেশালি ভিডিওটা মেক করতেছি জেনারেল ওয়ার্কার পদে সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যারা যেতে চান যেতে পারেন আপনারা। যথেষ্ট ভালো কোম্পানি এবং স্যালারি যথেষ্ট ওয়েল স্যালারি দিচ্ছে, সুযোগ সুবিধা খুবই ভালো এই কোম্পানির। যারা গেছেন আমাদের তারা সকলে খুবই ভালো আছেন, আপনারা যেতে পারেন কোনো ধরনের যায় ঝামেলা ছাড়া ইজিলি যেতে পারবেন। মোটামুটি বিশ দিন থেকে এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। এবং জেনারেল ওয়ার্কার হায়ার করতে এসে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে আপনাদেরকে নিয়ে যাবে এজ এ জেনারেল ওয়ার্কার পদে। আপনাদেরকে স্যালারি দেবে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার সৌদি রিয়াল, নয়শো পঞ্চাশ থেকে এক হাজার সৌদি রিয়াল স্যালারি দেবে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইমের টাকাটা আলাদা দেওয়া হবে এবং শুক্রবার ছুটির দিন থাকবে, শুক্রবারে ডিউটি করলে আপনারা অবশ্যই সেটার জন্য ওভারটাইম পাবেন। মোটামুটি আপনারা পনেরো থেকে ষোলোশো রিয়াল ইজিলি আর্নিং করতে পারবেন এই কোম্পানি থেকে ওভারটাইম নিয়ে। যথেষ্ট ভালো থাকবেন, সুযোগ সুবিধা যথেষ্ট ভালো। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন। যদিও কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে সাঁইত্রিশ, তবে আটত্রিশ পর্যন্ত আমরা ভিসা করতে পারতেছি। আটত্রিশের ভিতরে যারা আছেন তারা যেতে পারবেন, তবে আটত্রিশ ওভার যাদের হয়ে গেছে তাদের জন্য সরি, সেটা পসিবল হবে না। আটত্রিশের ভিতরে থাকতে হবে আপনার এজটা, তাহলে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। এজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে আপনারা চাইলে যেতে পারেন ভাই। খুবই ভালো কোম্পানি, যথেষ্ট ভালো সুযোগ সুবিধা খুবই ভালো। এই কোম্পানির কাজ না থাকলেও স্যালারি দিয়ে দিচ্ছে এবং যাওয়ার পরে মোটামুটি পাঁচ দিন থেকে এক সপ্তাহ দশ দিনের ভিতরে কাজ পেয়ে যাচ্ছেন সকলেই। আর ইকামা হয়ে যাচ্ছে, সকল কিছু সঠিকভাবে পাচ্ছেন, কোনো কিছু নেই, ইস্যু নেই ভাই, আপনারা যেতে পারেন। খুব মোটামুটি একটা খরচে আপনারা যেতে পারবেন, বাজেট অ্যামাউন্টের ভিতরে, আর তেমন বেশি খরচ লাগবে না। আপনারা যারা যেতে চান এই কোম্পানিতে সরাসরি অফিসে চলে আসবেন। আগামী চার থেকে পাঁচ দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব জেনারেল ওয়ার্কার পদের জন্য। টোটালি দুশো জন জেনারেল ওয়ার্কার হায়ার করা হবে এই কোম্পানিতে, সরাসরি কোম্পানির নামে ভিসা করে নিয়ে যাবে আপনাদেরকে। কোনো ধরনের যোগ্যতার প্রয়োজন নাই, আপনাদের ফিজিক্যাল কন্ডিশন মোটামুটি ভালো থাকলে চলবে এবং লেখাপড়ার যোগ্যতার প্রয়োজন নাই ভাই। যারা পরিশ্রমী মানুষ, কর্মঠ মানুষ, তাদের জন্য এই কোম্পানিটা, এই ভিসাটা আপনারা যেতে পারেন। কোনো ধরনের লেখাপড়ার প্রয়োজন নাই, এডুকেশন প্রয়োজন নাই এবং আপনার দেখতে স্মার্ট সুন্দর হওয়া লাগবে, সার্টিফিকেট থাকা লাগবে, কাজের অভিজ্ঞতা থাকা লাগবে, এরকম ধরনের কোনো ইস্যু নাই। যে কোনো ভাই যেতে পারবেন, তবে এজটা হচ্ছে ম্যান্ডেটরি, আপনাকে একুশ থেকে আটত্রিশের ভিতরে হতে হবে, আটত্রিশের উপরে এই কোম্পানিতে নেওয়া হবে না। আপনাদের জন্য ভালো একটা সুযোগ, আপনারা চাইলে যেতে পারেন সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। নয়শো পঞ্চাশ থেকে এক হাজার রিয়াল বেসিক স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টার পর ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি পনেরো ষোলোশো রিয়াল, সতেরোশো রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই দুই বছরের বেশি থাকতে পারবেন, লং টাইম। কোম্পানি আপনাকে কখনোই পুশব্যাক করবে না। ইভেন কোম্পানি যদি কাজও না থাকে তারপরে কিন্তু কোম্পানি আপনাকে ব্যাক পাঠাবে না দেশে। সাঈদ এমন একটা কোম্পানি যে কোম্পানি কাজ না থাকলে কিন্তু বসে বসে স্যালারি দেয়, কখনোই লোকদেরকে দেশে পাঠিয়ে দেয় না। এবং কন্ট্রাক্ট শেষ হলেও কিন্তু কোম্পানির লোক দেশে পাঠায় না, কোম্পানির প্রজেক্ট না থাকলেও কিন্তু দেশে পাঠায় না।
সে হিসাবে কিন্তু Saeed company best number one একটা কোম্পানি। সুযোগ সুবিধা যদি বলেন সকল কিছু ভাই খুবই ভালো। আপনারা যেতে পারেন এই কোম্পানিতে সরাসরি, এই কোম্পানির নামে ভিসা হবে। যারা যেতে চান অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।